Fixed Pay-এর যে দুর্দিন, Fixed Pay-এর যে কলঙ্ক, সেটা কি সত্যিই মুছবে? বিগত সরকার, বামফ্রন্ট সরকার যখন ছিল, তখন Fixed Pay বলে একটা নতুন অধ্যায় শুরু করেছিল। সেই অধ্যায় এখনও পর্যন্ত চলছে। বর্তমান সরকারকেও সেটাকে অ্যাডপ্ট করে নিয়েছে। যেখানে ওল্ড পেনশন স্কিম, অনিয়মিত নিয়মিতকরণের যে জিনিসগুলো আছে সেদিকে সরকার অ্যাডপ্ট করেনি, কিন্তু Fixed Pay শব্দটা সরকার খুব সুন্দর করে অ্যাডপ্ট করে নিয়েছে। Fixed Pay সত্যিই একটা কলঙ্ক, যেটা বিগত সরকারের সময় ছিল, বর্তমান সরকারের সময়ও আছে। ভূভারতে ত্রিপুরা রাজ্য বাদে আর কোথায় Fixed Pay বলে কোনো শব্দ নেই, একমাত্র ত্রিপুরা রাজ্যেই Fixed Pay, যেখানে লিখিত এক্সাম দাও, ইন্টারভিউ দাও, তারপর চাকরি পাও, এও পাঁচ বছর Fixed Pay রাখতে হবে। অর্থাৎ না আছে বেসিক্স, না আছে পুরো ডিএ, হাউস রেন্ট তো নেই, এম এ নেই, সিএ নেই, অন্যান্য ভাতা তো নেই। তাছাড়া এই পাঁচ বছরের যে ফিনান্সিয়াল বেনিফিট, সেগুলিও কিন্তু অনেকটা মানে স্ট্যান্ডার্ডের সাথে ম্যাচ খাচ্ছে না। ভূভারতে প্রত্যেকটা রাজ্যেই টিপিএসসির মতো বোর্ড আছে, জেআরবিটির মতো বোর্ড আছে বা টেট বোর্ড আছে, যার মাধ্যমে শিক্ষক বা কর্মচারী নিয়োগ হয়, কিন্তু কোথাও কিন্তু Fixed Pay-এর মাধ্যমে কিন্তু নিয়োগ হয় না। কারণ শিক্ষক সমাজের মেরুদণ্ড, এই শিক্ষক পোস্টটা পর্যন্ত বর্তমান সরকার Fixed Pay-তে রেখে দিয়েছে। মানে তৎকালীন সময়ে বর্তমান যে আসামের মুখ্যমন্ত্রী তিনি এসেছিল, বলেছিল Fixed Pay বলে কোনো শব্দ থাকবে না, Fixed Pay উঠিয়ে দেওয়া হবে, কিন্তু Fixed Pay কিন্তু আজ পর্যন্ত ওঠেনি। Fixed Pay কিন্তু সেইভাবেই কিন্তু চলছে। Fixed Pay-তে যে বামানালে শুরু বর্তমান সরকারের আমলও টেট শিক্ষক নিয়োগ হচ্ছে, এতে করে চরম বিতর্কের সৃষ্টি হচ্ছে। কারণ টিআরবিটির মাধ্যমে নিযুক্ত টেট শিক্ষকদের পাঁচ বছর অপেক্ষা করে রেগুলার পে স্কেল পেতে হয়, যা ভারতবর্ষের মধ্যে ত্রিপুরা বিরল। কেননা অন্য রাজ্য রাজ্যগুলি এমনকি বিজেপি শাসিত রাজ্যগুলিও টেট শিক্ষকের চাকরি চাকরির প্রথম দিন থেকে রেগুলার পে স্কেল দেওয়া হয়ে থাকে, কিন্তু ত্রিপুরার ক্ষেত্রে টেট শিক্ষকদের পেতে চাকরি দেওয়ার বিষয়টি নিয়ে বিভিন্ন মহলে প্রশ্ন উঠেছে। বিষয়টি বহু চর্চিত হলেও আসছে বিধানসভা অধিবেশনে এই নিয়ে হয়তো আলোচনার জোর দিতে পারে বিরোধী বিধায়করাও। রেগুলার পে স্কেলের মাধ্যমে চাকরির প্রথম দিন থেকে নিযুক্তি দেওয়ার দাবিতে একাংশ টেট শিক্ষক ভরসা করেছিল আদালতের উপর, কিন্তু সরকারের তরফে কোনো সুস্পষ্ট ব্যাখ্যা নেই। ইতিমধ্যে দুই হাজার ষোলো সালে টেট শিক্ষকরা অন্যান্য কর্মচারীর মতোই নিয়মিত পে স্কেলের সুবিধা পেয়েছিল। রাজ্যে টেট পরীক্ষা নিয়ে Fixed Pay-তে চাকরি দেওয়া শুরু হয়েছিল দুই হাজার ষোলো সালে। তৎকালীন বামপন্থ সরকার Fixed Pay-তে শিক্ষক নিয়োগের প্রথা শুরু করেছিল, যেটা বর্তমান সরকারও বহন করে নিয়ে যাচ্ছে। রেগুলার পে স্কেলের দাবি কিন্তু তখন থেকেই শুরু হয়ে যাচ্ছে, কিন্তু তৎকালীন মুখ্যমন্ত্রী মানিক সরকার, তৎকালীন শিক্ষামন্ত্রী তপন চক্রবর্তী এই শিক্ষক মানে Fixed Pay-তে শিক্ষক নিয়োগের ব্যাপারটাকে আরও পজিটিভ ওয়েতে দেখে। তৎকালীন শিক্ষামন্ত্রী মুখ্যমন্ত্রী রেগুলার পে স্কেলে শিক্ষক নিয়োগের জন্য কোনো পজিটিভ ওয়ে বা পজিটিভ পন্থা অবলম্বন করেনি। তৎকালে বিরোধী বেঞ্চে যারা ছিল তারা সবাই Fixed Pay-এর সমালোচনা করেছিল, কিন্তু বিরোধী বেঞ্চ থেকে যখন সরকারি বেঞ্চে এসে সবাই বসলো, তখন Fixed Pay বলতে তারা কোনো শব্দ শুনতে রাজি নয়। Fixed Pay নিয়োগের বিষয়ে তারা কোনো কথা শুনতে রাজি নয়। তৎকালীন বিরোধী দলনেতা তথা কংগ্রেস বিধায়ক রতনলাল নাথ কাকাতালীয় হলো, তিনি যখন মন্ত্রী মানে রতনলাল নাথ তখন কি বলেছিল? বলেছিল তৎকালীন মুখ্যমন্ত্রী মানিক মানিক সরকার এবং শিক্ষামন্ত্রী তপন চক্রবর্তীর সমালোচনা করেছিল যে টেট শিক্ষকদের Fixed Pay তে কিনা নিয়োগ হবে, ভূভারতে এরকম নেই, আমরা এরকম আর কোথায় দেখিনি। তৎকালীন বিরোধী দলনেতা রতন লাল নাথ সেই কথা বলেছিল। কিন্তু রতন লাল নাথ যখন সরকার প্রতিষ্ঠিত হয় তখন শিক্ষা দপ্তরের মন্ত্রী হিসেবে বিবেচিত হয়, তখন উনি কিন্তু উনার কথা থেকে তিনশো ষাট ডিগ্রি ঘুরে যায়। উনি কিন্তু Fixed Pay শব্দটা বিষয়ে আর কোনো পজিটিভ ওয়েতে দেখায়নি। বর্তমান সরকারের সময় কিন্তু Fixed Pay উনি বহন করে নিয়ে যাচ্ছে। বিএড, ডিএলএড, ডিগ্রিধারী চাকরি ব্যাপারটা Fixed Pay অবসান হবে কি না সে বিষয়ে বলবে, সে বিষয়ে সরকারের সাথে মানে পজিটিভ ওয়েতে চিন্তাভাবনার কথা বলছে। কিন্তু সরকার সরকারের মতোই আছে, Fixed Pay উঠিয়ে দেওয়ার ব্যাপারে সরকারের কোনো চিন্তাভাবনা কিন্তু এখন পর্যন্ত নেই। তবে কেন্দ্রীয় সরকার রাজ্যকে যে টাকা দেয় তা কমিটেড এক্সপেন্স হিসেবে সেই ক্ষেত্রে রাজ্য টেট শিক্ষকদের আর্থিকভাবে বঞ্চনা করার অভিযোগ উঠল। বর্তমান সরকার কাছে টেট শিক্ষকদের বরাবরই দাবি, তাদের যেন রেগুলার পে স্কেলে চাকরি প্রথম দিন থেকে দেওয়া হয়। অত্যন্ত স্ট্রিক্ট নাতস্থ শিক্ষক আর্থিক বঞ্চনার বিষয়টি বরাবরই তুলে ধরা হয়। অন্যান্য রাজ্যের শিক্ষকদের সঙ্গে আর্থিক লাভালাভের বিষয়টি ত্রিপুরার শিক্ষকরা দারুণভাবে বঞ্চিত। অভিযোগ, টেট শিক্ষকদের পাঁচ বছর Fixed Pay রাখার ফলে বিরাট আর্থিক বঞ্চনা হচ্ছে তারা। প্রাথমিক থেকে স্নাতকোত্তর শিক্ষকদের এক থেকে এক থেকে দেড় কোটি টাকা আর্থিক ক্ষতির শিকার হয় পুরো সার্ভিস ইয়ারে। এবারে বিধানসভা অধিবেশনে Fixed Pay বিরোধী টেট শিক্ষকদের চাকরি প্রথম দিতে রেগুলার পে স্কেল দেওয়ার জোরালো দাবি উঠতে পারে বিরোধী বিধায়কের তরফে। এদিকে প্রাক্তন সাংসদ অজয় বিশ্বাস টেট শিক্ষকদের প্রথম চাকরি প্রথম দিন থেকে রেগুলার পে স্কেল দেওয়ার দাবি অর্থ সচিবের কাছে কিন্তু করেছেন। প্রাক্তন সাংসদ কিন্তু অর্থ সচিবের কাছে টেট শিক্ষকদের রেগুলার ব্যাপারে মানে চাকরি প্রথম দিন থেকে রেগুলার ব্যাপারে দাবি করেছে। এবং যতটুকু সোর্স বা তথ্য দিয়ে শোনা যাচ্ছে, আগামী মাসে সেপ্টেম্বরে বিধানসভা অধিবেশন বসছে। সেই বিধানসভা অধিবেশনে Fixed Pay নিয়ে অনেকটা ঝলগুলো হতে পারে বিধানসভায়, এবং Fixed Pay শিক্ষকদের নিয়োগ ব্যাপারে বিধানসভা অধিবেশনে জিনিসটা উঠবে। এখন কি ওয়েতে বিরোধী বিধায়করা সেটা সরকারের কাছে তুলে ধরে এবং সরকার সে বিষয়ে কী সিদ্ধান্ত সেটা দেখার। কিন্তু বিরোধী দলে যারা আছে, বিরোধী দলে বিশেষ করে বামপন্থ দলে যারা আছে, সিপিএম সরকারের মানে বিরোধী দলে যারা আছে, তারা নিজেই Fixed Pay তুলে ধরেছে, Fixed Pay জিনিসটা এনেছে। তারা কি এর বিরুদ্ধে বিধানসভায় বলবে? উত্তরটা হবে না। কারণ আমরা নিজেরা যে সিস্টেমটা তৈরি করেছি এর বিরুদ্ধে কি বিধানসভায় বলবে? হ্যাঁ, না। তবে বিধানসভায় বিরোধী দলের বিধায়ক যারা আছে, গোপাল রায় থেকে শুরু করে সুদীপ রায় বর্মন, ওনারা দুজনের উপর আমার যতটুকু বিশ্বাস, ওনারা Fixed Pay বিষয়ে দুইটা শব্দ হলেও মানে বিধানসভায় তুলবে। প্রাক্তন সাংসদ অজয় বিশ্বাসের বক্তব্যে সেটা পুরোপুরি সেটা মানে বোঝা যাচ্ছে। তবে Fixed Pay র যে দুর্দিন সেটা বর্তমান সরকারের সময় ঘুচবে কি না সেটা সময় বলবে। তবে হাইকোর্ট থেকেও কিন্তু শিক্ষকটা একটা ধাক্কা খেলো Fixed Pay নিয়োগের ব্যাপারে, সরকার থেকেও কিন্তু বিশ্বাসের উপর একটা ধাক্কা খেলো। জায়গায় জায়গায় টেট ফার্স্ট শিক্ষকটা একটার পর একটা নেগেটিভ ধাক্কা বা বড় ধরনের ধাক্কা খাচ্ছে। কোথায় কোনো নেতা, মন্ত্রী বা আধিকারিকরা এই যে অভিশাপ, ফিক্সড পের অভিশাপ তুলে দেওয়ার ব্যাপারে কোনো পজিটিভ নিউজ বা বার্তা কিন্তু দিচ্ছে না। অর্থাৎ কঠোর আন্দোলন, কঠোর পদক্ষেপ এবং ডেপুটেশন এবং বিধানসভা অধিবেশন, এই জিনিসগুলো হয়তো টেট শিক্ষকদের ফেভারে আসতে পারে। কারণ অক্টোবর মাসটা কিন্তু এখনও আসেনি। অক্টোবরে কিন্তু মানে যদি শিক্ষকদের রেগুলেশন বা অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হয় তাহলে কিন্তু ষোড়শ অর্থ কমিশনে সে বেনিফিট আসবে। এখন কোশ্চেন হতে পারে, হয়তো সরকার টেট শিক্ষকদের নিয়মিত কোনো সিদ্ধান্ত নিয়ে নিল, ঠিক আছে, বা টেট টেটের মাধ্যমে রেগুলার পে স্কেল নিয়োগ হবে, তবে আগে যারা চাকরি পেয়েছে তাদের কী হবে সেই কোশ্চেনটা অবশ্যই থাকতে পারে, সবাই থাকতে পারে। কারণ আমরা তো পাঁচ বছর রেগুলার Fixed Pay তে চাকরিকে রেগুলার হয়েছি, নতুন যারা চাকরি পাবে রেগুলার স্কেলে চাকরি পাবে, আমরা কেন আগের স্কেলেই থাকবো, আমরা কেন পুরাতন স্কেলেই থাকবো, আমরা কি পিছিয়ে যাবো, সিনিয়রিটিতে পিছিয়ে যাবো? উত্তরটা হবে না। সরকার হয়তো ফিনান্সিয়াল বেনিফিট দিতে পারবে না, কিন্তু ফিক্সেশন করে কিন্তু তোমার স্যালারিটা কিন্তু বৃদ্ধি করে দেবে। এটাই মানে ভূভারতে একদম পারফেক্ট নিয়ম। সব কিছুই সামনের মাসে বিধানসভা অধিবেশন নির্ভর করছে। বিধানসভা অধিবেশনের উপর আমরা সবার নজর আছে, ফিক্সড পের অভিশাপটা কতটুকু মোচন হয় এই বিধানসভা অধিবেশন আর অক্টোবর মাস বলবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.